অযোধ্যার বহু প্রতীক্ষিত রাম মন্দির ও রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে আগামী 22শে জানুয়ারি। আর এই উদ্বোধনকে সামনে রেখে রবিবার আগরতলায় এক বর্ণাঢ্যময় র্যালি অনুষ্ঠিত করল বিবেকানন্দ বিচার মঞ্চ এবং মজদুর মনিটরিং সেল। এই দিনের র্যালিতে অংশগ্রহণ করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
অযোধ্যায় বহু প্রতীক্ষিত ভব্য রাম মন্দির এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে যাচ্ছে আগামী 22শে জানুয়ারি। আর এই উৎসবকে ঘিরে সারা দেশে নানা কর্মসূচি অব্যাহত রয়েছে। সেই সাথে আগরতলায় রবিবার বিবেকানন্দ বিচার মঞ্চ মজদুর মনিটরিং সেলের যৌথ উদ্যোগে সুবিশাল র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ দুই সংগঠনের রাজ্য নেতৃত্বরা। সকালের র্যালিটি Agartala রবীন্দ্র ভবনের সামনে থেকে শুরু করে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। র্যালিতে অংশগ্রহণ করে আলোচনা করতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, লাখো রাম ভক্তের আত্মবলিদান এর ফসলের উদ্বোধন হতে যাচ্ছে আগামী 22শে জানুয়ারি। ভগবান শ্রীরাম ছিলেন মর্যাদা পুরুষোত্তম, আর প্রধানমন্ত্রী ওই দিনে ভারতের প্রতিটি জনগণের কাছে দীপ প্রজ্বলনের মাধ্যমে দীপাবলি পালনের যে আহ্বান রেখেছিলেন, তা রাজ্যের প্রতিটি মানুষকে পালন করার জন্য পুনরায় র্যালি থেকে আহ্বান করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক।
মাননীয় প্রধানমন্ত্রী যে আহ্বান করেছেন যে অমৃতকালে আমরা আমাদের জীবন রামময় হবে, আমরা ত্রেতা যুগে প্রবেশ করছি আগামী 22 তারিখে, সেই দিন আমরা যাতে প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে প্রদীপ প্রজ্বলন করি। প্রদীপ প্রজ্বলন করার মূল উদ্দেশ্য হচ্ছে ভগবান মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র যখন বনবাসে গিয়েছিলেন, বনবাস থেকে যখন তিনি এসেছিলেন, সেদিন যে 14 বৎসর অযোধ্যাতে অন্ধকার ছিল, শান্তি ছিল না, রাজাই ছিল না, ভগবানই ছিল না, যে জায়গাতে সেই জায়গার কি স্থিতি ছিল সেটা আমরা অনুমান করতে পারি। তো ভগবান যখন সেই অযোধ্যাতে প্রবেশ করেছেন, সেই দিন প্রত্যেকটা ঘরে দীপ উৎসব হয়েছিল, আলোকের সজ্জা হয়েছিল। তো সেই আলোক সজ্জাই আজকের দিনের দীপাবলি উৎসব আমরা পালন করছি।